আসসালামু আলাইকুম everyone, welcome to Jui kitchen। আজকে আমি ইফতারের জন্য ঠান্ডা ঠান্ডা আর খুবই মজাদার একটা শরবতের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রমজানের মাস আল্লাহ তাআলার প্রতি একটা মহাব্বতের মাস, তো এই মোহাব্বত মাসের মধ্যে একটা মোহাব্বত কিছু থাকবে না তা তো কখনো হয় না। তো আজকে আমি বানাতে চলেছি শরবতে মোহাব্বত বা mohabbat ka Sharbat। আশা করছি আমার আজকের এই শরবতের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর ইফতারে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। শরবতে মোহাব্বত বা মোহাব্বত কা শরবত তৈরি করার জন্য আমাদের লাগবে একদম ঠান্ডা লিকুইড দুধ। আমি এখানে একদমই ঘন দুধ নিয়েছি 3 কাপ। দুধটাকে জাল করে ঘন করে নিয়ে তারপরে ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক, তবে আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্কে চিনির পরিমাণটা একটু বেশি থাকে, তাই আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে দিতে পারেন। মোহাব্বত কা শরবতের মেন উপকরণ হচ্ছে তরমুজ। আমি এখানে এক ফালি তরমুজ নিয়ে নিয়েছি, আর চেষ্টা করবেন তরমুজটা একটু লাল দেখে নেওয়ার জন্য, তাহলে শরবতটা দেখতে বেশি ভালো লাগবে। এরপর এই তরমুজটাকে আমি একদম ছোট আর কিউব করে কেটে নিব। তরমুজের কিউবগুলো একটু ছোট করে কাটার চেষ্টা করবেন। তরমুজের এই কিউবগুলো আমি সরাসরি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার 1 টেবিল চামচ রুহআফজা। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে যে কনডেন্স মিল্কটা দিয়েছি সেটা নিচের দিকে বসে থাকবে। তরমুজের কিউবগুলো এমনভাবে দিতে হবে যাতে প্রতিটা গ্লাসে তরমুজের কিউব পাওয়া যায়, এতে করে শরবতটা খেতে বেশি ভালো লাগবে। আর এই শরবতটা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই এখানে আমি কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। আবারও সব কিছুকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। রমজান কিংবা গরম এই শরবতটা হবে পারফেক্ট ইফতারের জন্য। ইফতারের আগে এই শরবতটা তৈরি করে ফ্রিজে রেখে দিবেন আর ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। শরবতটা সার্ভ করার আগে অবশ্যই কিন্তু কয়েক টুকরো তরমুজ দিয়ে দিবেন ওপরে, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখেই তো নিলেন শরবতে মোহাব্বত বা mohabbat ka Sharbat বানানো কতটা সহজ আর কত কম উপকরণে এটা তৈরি করা যায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।